আসসালামু আলাইকুম, সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আমরা এবার এন্ডু কিশোর স্যারের একটি গান শুনবো আনাল চাচার কণ্ঠে, তুমি একটা বোকা মেয়ে। খুব সুন্দর একটি গান, আর চাচা কিন্তু অনেক সুন্দর করে গানটি বলতে পারে। তো চাচার কণ্ঠে শুনুন গানটি, আর অবশ্যই সাথেই থাকুন। জি, ধন্যবাদ জানাচ্ছি চাচা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালোই আছি, আপনারা ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। চাচা, এবার হচ্ছে আপনার কণ্ঠে আমরা এন্ডু কিশোর স্যারের একটি গান শুনবো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো গানটি অবশ্যই কন্টিনিউ করবেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তুমি একটা বোকা মেয়ে, কথার বোঝো আধা, তোমার প্রেমে মত্ত হইয়া আমি হইলাম গাধা। তুমি একটা বোকা মেয়ে, কথার বোঝো আধা, তোমার প্রেমে মত্ত হইয়া আমি হইলাম গাধা। তোমার সঙ্গে দেখা করতে, তোমার সঙ্গে দেখা করতে কত কষ্ট করলাম রে আমি যাই, যাইয়া দেখি তোমার বড় ভাই। হে বন্ধুয়া, যাইয়া দেখি তোমার বড় ভাই।
ওয়াও, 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 অসাধারণ ছিল গানটি। তো দর্শক, এই গানটি আপনাদের সকলের